যারা বলেন মাত্র একদিনে তিন দিনে গ্যাস্ট্রিকের মতো মারাত্মক সমস্যা ভালো হয়, এরকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভেষজ বাজার প্রোডাক্ট বিক্রি করে না। আসসালামু আলাইকুম। যাদের গ্যাসের সমস্যায় ঘন ঘন পেট খারাপ হয়, হেঁচকি এবং বমি হয়, বদহজম হয়, গ্যাসে পেট ফুলে যায়, খাবার খাওয়ার পরে পেট জ্বালাপোড়া করে, তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের প্রোডাক্টটি সর্বনিম্ন পনেরো দিন সকালে এবং রাতে নিয়মিত খেতে হবে। আপনি যদি নিয়মিত খেতে পারেন এবং গ্যাস ও চর্বি জাতীয় খাবার থেকে বিরত থাকতে পারেন, ইনশাআল্লাহ পনেরো দিনেই চিরস্থায়ী সমাধান পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ আমাদের প্রোডাক্টটিতে মেথি, পুদিনা পাতা, জিরা, দারুচিনি, এলাচ, তেজপাতা, আদার মতো ভেষজ উপাদান ব্যবহার করা হয়েছে। এসব উপাদান গ্যাস্ট্রিকের সাথে সরাসরি যুদ্ধ করে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে গ্যাস্ট্রিক স্থায়ীভাবে ভালো করবে ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টটি সম্পূর্ণ হালালভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে অভিজ্ঞ হেকিম দ্বারা তৈরি এবং সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।